আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকে আমরা শিখব গুরুত্বপূর্ণ বিপরীত শব্দ, ইংরেজি গুরুত্বপূর্ণ বিপরীত শব্দ। তো প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি গাজী আব্দুল জলিল। আপনারা দেখতেছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আজকে ইংরেজি শব্দের বিপরীত শব্দ। তো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আর যারা আজকে আমাদের ভিডিওতে নতুন যুক্ত হয়েছেন, আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটি প্রেস করে আমাদের সঙ্গেই থাকবেন এবং আপনার লাইক, কমেন্টস, শেয়ারের মাধ্যমে অন্য শিক্ষার্থীকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা আজকে শিখব ইংরেজি শব্দের বিপরীত শব্দ। তো শুরু করা যাক আজকে আমাদের ক্লাসটি। তো প্রথমে আছে কোশ্চেন, উত্তর, অ্যান্সার, বিপরীত শব্দ হচ্ছে অ্যান্সার, উত্তর। তারপরে অ্যাপার্ট, আলাদা, টুগেদার, একসাথে। মডারেটর, মাঝারি, বিপরীত শব্দ হচ্ছে এক্সট্রিম, চরম। তারপরে ফরচুন, ভাগ্য, বিপরীত শব্দ হচ্ছে ব্যাড লাক, দুর্ভাগ্যজনক। তারপরে লেট, অনুমতি দেওয়া, বিপরীত শব্দ হচ্ছে ফরবিড, নিষেধ করা। তারপরে ইন্টারেস্টেড, আগ্রহী, বিপরীত শব্দ হচ্ছে বোর্ড, বিরক্ত। ট্রাস্ট, বিশ্বাস করা, বিপরীত শব্দ হচ্ছে সাসপেন্ড, সন্দেহ করা। ডিপার্ট, প্রশস্ত করা, বিপরীত শব্দ হচ্ছে অ্যারাইভ, পৌঁছানো। অ্যালাইক, একই রকম, বিপরীত শব্দ হচ্ছে ডিফারেন্স, ভিন্ন। সাকসেস, সাফল্য হওয়া, বিপরীত শব্দ ফেল, ব্যর্থ হওয়া। লেডি, মহিলা, বিপরীত শব্দ হচ্ছে জেন্টালম্যান, ভদ্রলোক। অ্যান্সার, উত্তর দেওয়া, বিপরীত শব্দ হচ্ছে আস্ক, জিজ্ঞাসা করা। নোবডি, কেউ না, বিপরীত শব্দ হচ্ছে এভরিবডি, সবাই। ম্যারেজ, বিবাহ, বিপরীত শব্দ হচ্ছে ডিভোর্স, বিবাহ বিচ্ছেদ। অ্যামিউজিং, আনন্দ দেওয়া, বিপরীত শব্দ হচ্ছে বোর, বিরক্ত হওয়া। কেয়ারফুল, সতর্ক হওয়া, বিপরীত শব্দ হচ্ছে কেয়ারলেস, অসতর্ক হওয়া। ওয়েডিং, বিবাহ, বিপরীত শব্দ হচ্ছে ডিভোর্স, বিবাহ বিচ্ছেদ। অ্যাডমিট, স্বীকার করা, বিপরীত শব্দ হচ্ছে ডিনাই, অস্বীকার করা। তারপরে প্রুডেন্ট, বিচক্ষণ, বিপরীত শব্দ হচ্ছে ইমপ্রুডেন্ট, নির্বোধ। তারপর হচ্ছে কারেজ, সাহস, বিপরীত শব্দ হচ্ছে কাওয়ার্ডিস, ভীরুতা। তারপর হোপলেস, হতাশ, বিপরীত শব্দ হচ্ছে হোপফুল, আশাবাদী। পসিবল, সম্ভব, বিপরীত শব্দ হচ্ছে ইম্পসিবল, অসম্ভব। প্রোটেকশন, সুরক্ষা, বিপরীত শব্দ হচ্ছে অ্যাটাক, আক্রমণ করা। এভরিথিং, সব কিছু, বিপরীত শব্দ হচ্ছে নাথিং, কিছুই না। কমপ্লিকেটেড, জটিল। সিম্পল, বিপরীত শব্দ সরল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এতক্ষণ আমি ইংরেজি শব্দ পড়লাম এবং তার বিপরীত শব্দ অর্থসহ পড়লাম। তো আপনারা দেখতেছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আজকে গুরুত্বপূর্ণ বিপরীত শব্দের শিখতেছি আমরা। আশা করি আমার সাথে আপনারা পড়েছেন এবং অর্থগুলো পড়েছেন। আপনারা যারা একা পড়তে ইংরেজি উচ্চারণ করতে সমস্যা, সেজন্য আমি ইংরেজি উচ্চারণ সহ আজকে আমাদের ক্লাসটি সাজিয়েছি। এবং ক্লাসটি সাজিয়েছি আমরা সচরাচর যে শব্দগুলো ব্যবহার করে থাকি, অনেক সময় আমরা তার বিপরীত শব্দগুলো জানি না, সেই জানার সুবিধার্থেই আমরা আমাদের ইংরেজির বিপরীত শব্দগুলো একত্রে যাতে শিখতে পারি, সেই জন্যই আমি বিপরীত শব্দগুলো দিয়ে আজকে ক্লাস তৈরি করেছি। এবং আমাদের কোমলমতি যে সকল শিক্ষার্থী প্রাথমিক বিদ্যালয় পাঠরত আছে, তাদের জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা সঠিক শব্দগুলো জানি, কিন্তু তার বিপরীত কোন শব্দ আছে বা সেই শব্দগুলোর অর্থ কী এটা আমরা জানি না। সেই জানার সুবার্থে তারা জানতে পারে, সেই জন্যে আজকে আমরা সেই ধারাবাহিকতার ভিত্তিতেই আমরা আমাদের শব্দগুলো তার বিপরীত শব্দগুলো দিয়েই ক্লাসটি তৈরি করেছি। তো যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটি প্রেস করে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত। তো আমরা আবার পড়ব, আশা করি ইংরেজিগুলো আপনারাও আমার সাথে পড়বেন। তো আমরা পড়তেছিলাম ইংরেজি শব্দগুলো এবং তার বিপরীত শব্দগুলো অর্থসহ। তো আমরা আবার পড়ি কোশ্চেন। কোশ্চেন বাংলা অর্থ হচ্ছে প্রশ্ন, আর এটার বিপরীত শব্দ হচ্ছে অ্যান্সার। তারপর হচ্ছে অ্যাপার্ট, আলাদা, এর বাংলা অর্থ হচ্ছে আলাদা, এর বিপরীত শব্দ হচ্ছে টুগেদার, একসাথে। মডারেট, মাঝারি, এর বিপরীত শব্দ হচ্ছে এক্সট্রিম, চরম। ফরচুন, ভাগ্য, এর বিপরীত শব্দ হচ্ছে ব্যাড লাক, দুর্ভাগ্য। তারপরে লেট, অনুমতি দেওয়া, অনুমতি দেওয়া, এর বিপরীত শব্দ হচ্ছে ফরবিড, নিষেধ করা। ইন্টারেস্টেড, আগ্রহী, এর বিপরীত শব্দ হচ্ছে বোর, বিরক্ত করা। ট্রাস্ট, বিশ্বাস করা, এর বিপরীত শব্দ হচ্ছে সাসপেন্ড, সন্দেহ করা। ডিফারেন্ট, প্রস্থান করা, এর বিপরীত ইংরেজি শব্দটি হচ্ছে অ্যারাইভ, পৌঁছানো। তারপরে এলাইক, একই রকম, বিপরীত শব্দ হচ্ছে ডিফারেন্স, ভিন্ন। অ্যাটাক, আক্রমণ করা, এর বিপরীত অর্থ শব্দটি হচ্ছে ডিফেন্স, প্রতিরক্ষা। তারপরে সাকসিড, সাফল্য হওয়া, এর বিপরীত শব্দ হচ্ছে ফেল, ব্যর্থ হওয়া। তারপরে লেডি, মহিলা, এর বিপরীত শব্দ হচ্ছে জেন্টলম্যান, ভদ্রলোক। আনসার, উত্তর দেওয়া, এর বিপরীত শব্দ হচ্ছে আস্ক, জিজ্ঞাসা করা। নোবডি, কেউ না, এর বিপরীত ইংরেজি শব্দ হচ্ছে এনিবডি, সবাই। ম্যারেজ, বিবাহ করা, এর বিপরীত শব্দ হচ্ছে ইংরেজি ডিভোর্স, বিবাহ বিচ্ছেদ। অ্যামিউজ, আনন্দ দেওয়া, এর বিপরীত শব্দ হচ্ছে বোর, বিরক্ত করা। কেয়ারফুল, সতর্ক হওয়া, এর বিপরীত শব্দ হচ্ছে কেয়ারলেস, অসতর্ক হওয়া। ওয়েডিং, বিবাহ, এর বিপরীত শব্দ হচ্ছে ডিভোর্স, বিবাহ বিচ্ছেদ। অ্যাডমিট, স্বীকার করা, ইংরেজি এর বিপরীত শব্দ হচ্ছে ডিনাই, অস্বীকার করা। প্রুডেন্ট, বিচক্ষণ, এর বিপরীত ইংরেজি শব্দটি হচ্ছে ইমপ্রুডেন্ট, নির্বোধ। কারেজ, সাহস, ইংরেজি এর বিপরীত শব্দটি হচ্ছে কাওয়ার্ডিস, ভীরুতা। তারপর হোপলেস, হতাশ, এর বিপরীত শব্দ হচ্ছে হোপফুল, আশাবাদী। পসিবল, সম্ভব, এর বিপরীত শব্দটি হচ্ছে ইম্পসিবল, অসম্ভব। প্রোটেকশন, সুরক্ষা করা, এর বিপরীত ইংরেজি শব্দটি হচ্ছে অ্যাটাক, আক্রমণ করা। এভরিথিং, সব কিছু, এর বিপরীত শব্দ হচ্ছে নাথিং, কিছুই না। তারপরে কমপ্লিকেটেড, জটিল, এর বিপরীত শব্দটি হচ্ছে সিম্পল, সরল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা এতক্ষণ ইংরেজি শব্দগুলো পড়লাম অর্থসহ এবং তার বিপরীত শব্দগুলো পড়লাম। আপনারা দেখতেছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আজকে গুরুত্বপূর্ণ ইংরেজি এবং তার ইংরেজি বিপরীত শব্দ সাথে অর্থ দেওয়া ছিল। তো আমরা আজকের ক্লাস থেকে আশা করি এই শব্দগুলো শিখব এবং তার বিপরীত শব্দগুলো শিখব এবং অর্থ সহ শিখব। আমরা বাসায় অত্যাধিক পরিমাণ প্র্যাকটিস করতে হবে এবং বানান সহকারে আমরা এই শব্দগুলো মুখস্থ করতে হবে। এবং আমরা যদি অধিক পরিমাণ বানান মুখস্থ করি এবং অর্থগুলো জানা থাকে, এর বিপরীত শব্দটি জানা থাকে, তাহলে আমরা কেউ যদি ইংরেজি আমার সামনে বলে তাহলে বুঝতে পারব। তো এই পর্যন্ত আজকে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।